হ্যালো বন্ধুরা, তো আজকে প্রচুর প্রচুর খাটাখাটনি হয়ে গেছে। সারাদিনের কাজের যে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি দেখেছো। আরও তো সন্ধ্যাবেলায় কিছু কাজ হয়েছে, মেয়ে অনেকটা হেল্প করেছে। ওর কালকে যে নাচের প্রোগ্রাম আছে, তো দোলের প্রোগ্রাম, সেই প্রোগ্রামের জন্য ওকে তো নিয়ে গেছিলাম। মানে সারাদিন আজ প্রচুর খাটাখাটনি, তার মধ্যে ওর নাচের প্র্যাকটিস ছিল। মানে 4:30টার সময় গেছিলাম, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছি। এত এত কষ্ট হয়েছে। আর কালকে হচ্ছে বেরোতে হবে সকাল 9টার সময় বেরিয়ে যেতে হবে। তার আগে আমার রান্না, ওকে রেডি করা, সমস্ত সব কিছু করতে হবে। তো তার জন্য আজকে রাত্রে আর কোনো লাইভ হবে না, ঠিক আছে? লাইভ আজকে আসবো না, এইটাই জানানোর জন্য যে আজকে আমি লাইভে আসবো না। এই যে শুয়ে পড়লাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি তো করেছিলাম হচ্ছে তড়কা আর রুমালি রুটি কিনে এনেছিল, তো ওইটাই খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমি এই যে শুয়েছি, এবার আমি ঘুমিয়ে পড়বো। মেয়ে দেখছে একটু টিভি। তো কালকে অনেক অনেক তাড়াতাড়ি উঠতে হবে, উঠে রান্নাবান্না একদম সমস্ত করে নিয়ে তারপরে ওর প্রোগ্রামে যাব। ওখান থেকে প্রোগ্রাম হয়ে গেলে তারপরে বাড়িতে এসে দেখা যাক একটু ভিডিও করব। দোলের কোনো শর্ট ভিডিও কিচ্ছু করতে পারিনি আমি। আজকে ফুল এনে রেখে দিয়েছি, মাথায় ফুল দিয়ে আমি মেয়ে ভিডিও বানাবো, সেটা সব কিছু ঠিকঠাক করা ছিল, তো সেটাও হলো না। তো কালকের করবো। ফুলটা রাখা আছে, যদি খারাপ হয়ে যায় আবার কালকে কিনে নেব, আর না হলে ওটা দিয়েই করে নেব। কালকে করবো, আমি আর মেয়ে ভিডিও বানাবো। তো ও তো পাগল হয়ে যাচ্ছে, কখন রং খেলবে কখন রং খেলবে। রং বলতে আবির, কোনো রকম মানে ওই যে কী বলে বাঁদুরের রং টং কিছু না, জল বেলুন টেলুন কিচ্ছু এবছর না, কারণ ওর পরীক্ষা সোমবার থেকে, যার জন্য শুধুমাত্র হালকা একটু আবির মাখবে এইটুকু। কি মোটা হয়ে যাচ্ছে আমি, জোর করে মোটা হচ্ছে আমি, জোর করে। তো বেশি বেশি করে খাচ্ছি, যা আমি খাইনি আগে, এর আগে কোনো দিন, মানে এতটা করে। সে যাই হোক, দাঁড়া মরম করিস না। তো আজকের আর কোনো লাইভে আসবো না, আসলে আসতে পারবো, কোনো কষ্ট হচ্ছে তা না। এবার ওই যে লাইভে থাকি না অত রাত পর্যন্ত, সকালে ঘুম থেকে উঠতে পারি না। সকালে ঘুম থেকে উঠতে উঠতে আমার প্রায় 7টা বেজে যায়, তো প্রচুর কষ্ট হয়, সারাদিন ল্যাদ খেতে হয়। আর কালকে তো ওটা করলে হবে না, কালকে আমার ঘুম থেকে উঠতে হবে 6টা, রান্না বান্না কমপ্লিট করতে হবে 7:30টার মধ্যে। যা লম্বা হয়ে গেছিলো। তো 7:30টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করতে হবে, করে নিয়ে তারপরে একটু হালকা টিফিন খেয়ে তারপর হচ্ছে স্নান টান করে ওকে রেডি করতে হবে। ওকে রেডি করতে তো 1 ঘন্টা টাইম লাগবে, কারণ মেকআপ আছে, তারপর তোমার শাড়ি না, কালকে লেহেঙ্গা পরবে, ওই ঘাগরা, ঘাগরা লং ঘাগরা, তো ওই পরবে, যার জন্য এমনি কোনো ঝামেলা নেই। তবুও ব্লাউজ, ঘাগরা, ওড়না অনেক কিছু আছে, বেল্ট, একটা স্যাশে লাগবে, সব কিছু দিয়ে মোটামুটি সাজতে, মাথার চুল বাঁধতে হবে খোপা করে, তারপর মেকআপ তো আছে, নাচের যতটা যা রেডি হওয়া তো যেমন অনেকটাই কাজ, যার জন্য আর দেরি করলে হবে না, তাড়াতাড়ি কাজ সারতে হবে। কাছাকাছি আমাদের একদম স্টেশনের ওপারেই হবে প্রোগ্রামটা, কোনো অসুবিধা নেই। তো কাছে হলে কি হবে, এখন ঘুমাতে হবে, যার জন্য বলে দিলাম। কারণ আমার অনেক বন্ধু আছো যারা আমার লাইভের জন্য ওয়েট করে থাকো, তা তাদের জন্যই বলে দিলাম যে আজকে লাইভে আসবো না। না আসলে কতটা কতটা মানে নিজের ক্ষতি হয় সে তো জানি, তবুও কী করব, আজ দিনটা ছাড়তে হবে, নাহলে সকালবেলা উঠে উঠে। আর এবার দেখো কখন প্রোগ্রাম শেষ হবে, ধরো 9টা থেকে স্টার্ট হবে তো, এবার প্রোগ্রাম হবে, ওখানে একটু ওই আবির খেলা টেলা হবে অল্প একটু, যাই হোক হয়ে 12টা 12:30 আমি বাড়ি আসবো। এসে আর ওই সময় কোনো ইচ্ছাই হবে না যে রান্না করতে। ওই সময় একটু শাড়ি টাড়ি পরে থাকবো, ওই শাড়ি পরা অবস্থায় একটু ভিডিও বানিয়ে নেবো। তারপরে আবার হচ্ছে একটু সাদা চুড়িদার পরে একটু ভিডিও বানাবো, আমি আর মেয়ে দুজনে এটা ঠিক করেছি। তো দেখা যাক কালকে কতটা কি হয়। তার জন্য আজকে আর কোনো কষ্ট করে লাইভে মানে এসে বসে থাকতে পারবো না, কালকে সকালে তো তাড়াতাড়ি উঠতে হবে, তার জন্য ঘুমিয়ে পড়বো। এই যে শুয়ে পড়েছি এটাই ফাইনাল, শুধু ঘুরে লম্বা হয়ে শোবো। এই যে আড়ে আড়ে শুয়েছি তো এরকমভাবে, তো এইটাকে আমি লম্বায় শোবো, লম্বায় শুলে বারে বারে লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটারও, তো শুয়ে ঘুমিয়ে পড়বো। আর টিভি বন্ধ করতে দেবো। এখন বাজে হচ্ছে 10টা 15, ঠিক আছে। এখনই ভিডিওটা আপলোড করে দেবো, যেহেতু তোমাদেরকে জানাচ্ছি যে আজকে লাইভে আসবো না সেই জন্য। তো এখন বাজে হচ্ছে 10টা 15, ভিডিওটা আপলোড করব, করে আর ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। তো কালকে থেকে লাইভে আসবো। কালকে রাত্রেবেলা লাইভে এসে অনেকক্ষণ থাকলেও কোনো প্রবলেম নেই, কারণ পরের দিনকে শনিবার রবিবার দুদিন ছুটি আছে। তো ঠিক আছে, দুদিন তো রং, কাল মানে রং খেলছে সবাই, অনেকদিন থেকেই খেলছে। আগে আমরা খেলতাম স্কুলে টুলে গেলে বা পড়তে পড়তে গেলে, তখন কোচিং থেকে স্কুল থেকে সবাই অ্যাডভান্স, মানে ধরো কতদিন আগে দোলের 2-3 দিন আগে থেকে সব রং মেখে আমরা বাড়ি ফিরতাম, খুব মজা হতো। আর এখন এতটা দায়িত্ব বেড়ে গেছে, কাজ বেড়ে গেছে, নিজে যে একটু ভিডিও বানাবো সেই ভিডিওটাই বানাতে পারছি না। আজকের এই যে দুজনে আমি আর মেয়ে ভেবেছিলাম একটু স্কুল থেকে এলে খাওয়া দাওয়া করে নিয়ে একটু ছাদে যাব, রোদ্দুরে আলো থাকতে থাকতে একটু ভিডিও বানাবো। ও পলাশ ফুল, কি দারুণ পলাশ ফুল! পলাশ ফুল গাছ আমাদের এখানে নেই, কোথায় পাওয়া যায়? কি দারুণ দেখতে। খুব ইচ্ছা ছিল গো মায়াপুর যাওয়ার, কিন্তু কি করবো, ওই যে নিয়ে যাওয়ার লোক নেই, ইচ্ছে থাকলেও উপায় নেই। ওই সাইডে যেতে যেতে এখন প্রচুর ওইসব পলাশ ফুল টুল দেখা যাবে। গাড়িতে করে গেলে সবথেকে ভালো, ট্রেনেতে না গিয়ে গাড়িতে গেলে রাস্তার ধারে ধারে পলাশ ফুল গাছ থাকবে, কি সুন্দর, খুব ইচ্ছা করে। তো যাই হোক চলো, এইটুকু জানানোর জন্য এসেছিলাম। তো সবাইকে টাটা, গুড নাইট আজকের মতন। দেখা হচ্ছে কালকে কিন্তু মেয়ের ওই ভিডিওতে, ঠিক আছে? চলো।